চলছে মার্চ মাস, আসছে এপ্রিলে জমকালো আয়োজনের মধ্যে দিয়ে দেয়া হবে জাতীয় চলচ্চিত্র পুরস্কার ২০১৫। আর এরই মধ্যে এই পুরস্কার নিয়ে শুরু হয়েছে নানা গুঞ্জন। সিনে আলোচকরা বসেছেন বিশ্লেষণে, ভবিষ্যৎবাণী করছেন অনেকে। আসছে জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেতে যাচ্ছেন কারা, এমন ভবিষ্যৎবাণী শোনা যাচ্ছে চারিদিকে। আসন্ন ৪০তম জাতীয় চলচ্চিত্র পুরস্কারকে কেন্দ্র করে গুঞ্জন তীব্র হচ্ছে সেরা অভিনেতা অভিনেত্রী কে হচ্ছেন তা নিয়ে। শোনা যাচ্ছে আসছে চলচ্চিত্র উৎসবে জাতীয় স্বীকৃতি পেতে যাচ্ছেন শাকিব খান। আবার কেউ বলছেন জাতীয় চলচ্চিত্র ২০১৫ পেতে যাচ্ছেন অভিনেতা মাহফুজ আহমেদ। অনেকে বলছেন তৃতীয়বারের মতো এবারও জাতীয় চলচ্চিত্র পুরস্কারটি তুলে নেবেন শাকিব খান। এস এ হক অলিক পরিচালিত ২০১৫ সালে মুক্তি পাওয়া আরও ভালো বাসবো তোমায় ছবির জন্য এবার শাকিব খানকে দেয়া হচ্ছে পুরস্কার। ছবিতে তার বিপরীতে ছিলেন পরীমনি। তবে শাকিবের চেয়ে আসন্ন জাতীয় চলচ্চিত্র পুরস্কারটি নাকি বেশি ভাগীদার অভিনেতা মাহফুজ আহমেদ। অনিমেষ আইচ পরিচালিত ২০১৫ সালে মুক্তি পাওয়া জিরো ডিগ্রি ছবির জন্য এ পুরস্কার পেতে পারেন তিনি। এই ছবিতে তার বিপরীতে দুর্দান্ত অভিনয় করেন জয়া আহসান। শোনা যাচ্ছে সেরা অভিনেত্রীর ক্যাটাগরিতে এবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেতে পারেন জয়া আহসান। তবে এত উত্তেজিত হওয়ার কিছুই নেই। ২০১৫ সালের জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রাপ্তদের নাম খুব তাড়াতাড়ি ঘোষণা করলে জানা যাবে আসলে কার হাতে উঠছে এবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার। সুপ্রিয় দর্শক, বিনোদন জগতের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লাইক, কমেন্ট, শেয়ার করে সঙ্গেই থাকুন। ধন্যবাদ।